বন্ধুরা বসি কিন্তু প্রায় হাফ উঠে গেছে, আর আমি বসে পড়ি চার কাটতে, কেননা দ্বিতীয়বার আমরা বসি খাওয়া দিতে হবে। আর এই যে কাকা মাছ ধরে নিয়ে এসেছিল, দেখি কতটা কি মাছ পেয়েছে, ঢালা তো হয়নি।
ভাই দেখো গুনতিতে বলিলে 200 পিস চাল লাগবে, আর আমরা কি করেছি দেখে নাও। কেন হয়েছে বলো ভাই?
অনেক মাছ তো, এতেই তো হয়ে যাবে চার।
চার হবে ওতে?
চিংড়ি মাছ আর লাগতেছে কই?
দিয়ে দাও চিংড়ি মাছ দিয়ে
না না,
না চিংড়ি মাছ দেবো।
দাও।
চিংড়ি মাছগুলো আগে দিতে হবে, চিংড়ি মাছ আর পার্শে মাছ মিলে মিলে দেওয়া। ঠিক আছে ভাই, আমি কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ
পার্শে মাছের সাইজ কিন্তু একেবারে খারাপ না, ভালো সাইজ কিন্তু। 4 পিস হচ্ছে একটাই, হেভি সাইজ।
ভাই চার বড় বড় দিও, ঠিক আছে ভাই?
হ্যাঁ, 4 বড় বড় কাটিয়ে দিচ্ছি। এই মাছের পিঠের কাঁটাটা কাটিয়ে নিলি মাছটা খায় ভালো। 4 পিস পুরো একদম বড় বড় সাইজের, এটা হবে 2 পিস।
বন্ধুরা কাকা বসি টানছে, আমি কিন্তু আবার চার গাচ্ছি, চিংড়ি মাছের চার গেঁথে নেবো।
ভাই এই বসি ফেলা তোমার কিন্তু খাওয়া দাওয়া হবে।
ভাই খাওয়া দাওয়া নিয়ে ভাবতেছি না বুঝলে ভাই, ভাবতেছি এখন এই খাওয়াটা তুলে রানিং এই খাওয়াটা ফেলে দিতে।
হুম, হ্যাঁ খাওয়াটা।
না চলে আসে মাছ,
মাছ চলে আসে বলো মাছ।
ও হেভি বড় তো কাকা, হেভি সাইজ,
দাঁড়া কাকা, ছাড়া ছাড়া দাঁড়া, ভালো সাইজ।
সলিড সাইজ না একদম দারুণ মাছ।
পুরো মাস্টার পিস। লাঠি বোলার সবথেকে বড় যায় তাই যে,
হুম,
লাঠি বলা না বলো,
এই লাঠি বোলা সরি কোটে বোলা,
কোটে ভোলা
কইটে বলা
কোটে বোলার বড় সাইজ এইটা।
না
ভাই।
দাও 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 দাও,
লাঠি বলা লাঠি বলা করতেছো মানে একটা হতে পারে আজকে।
দেখি পরে খাওয়া দেয় নাকি মা।
এখন বসে রয়েছে তো জলে।
সেইটাই, এখনো তো বসে রয়েছে জলে, দেখা যাক।
ও পরে খাওয়া কোথায় দাও,
দেখি বসিটা কই তুলি, দিলি হবে। নদী তো সব জায়গা সমান, কোন জায়গা মাছ পড়বে তার ঠিক নেই।
সেইটাই,
মনে এক জায়গায় স্থির করে ফেলে দিলি হবে নাকি?
হ্যাঁ
মাছ দেওয়ার হলে বোনা মালতে ফেললেও মাছ হবে।
একদম।
সে তো অবশ্যই।
হ্যাঁ শেষ।
হ্যাঁ উঠেছে
উঠে গেছে,
ঘুরা দেবো তা নৌকো।
হ্যাঁ ঘুরে দাও,
ঠিক আছে, মাছ একবারে খারাপ হয়নি কাকা।
কাকা। কটা পাইছে আর কটা চিংড়ি একসাথে মিশে মিশে দিচ্ছে।
দাও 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 গাছি দাও। না
হ্যাঁ চরগোদা মনে হয় আইছে বুঝলে।
চরগোদা এই মানে একটু মরা গোন না, একটু গন মতো হলি আর করা বেশি হতো। কি কাকা জলের টান নেই না, পরিষ্কার না।
হ্যাঁ, টান কোণে আরো বেশি হবে।
তাহলে চলো আমাকে ফেভারিট জায়গায় দিই খাওয়াটা।
চলো দেখি চাটা গেছে না, দিয়ে আবার এক্সট্রা দিতে হবে, যেই পারো না তো ভাই বাতি লাগো তুমি আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট দিতেই হবে। গাতো কত জলদি গাতো।
হ্যাঁ রানিং কাটতেছি ভাই।
প্রশান্ত দা গাইতে পারলো, গাইতে পারলো। মাতলা
এই দেখো আমি অনেকদিন পর গাচ্ছি, মানে শিখে গেছি, সে জানি না হবে কিনা।
আজকে মাছ হবে, আজকে মাছ হবে, আজকে হবে, আজকে হবে। কটা চিংড়ি মাছ দিও, ঠিক আছে? ফাঁকে ফাঁকে
আচ্ছা ঠিক আছে,
একটা চিংড়ি একটা পাইছে
চিংড়ি দিও, একটা চিংড়ি দাও, একটা পাশে দাও।
ও ঠিক আছে, আস্তে আস্তে শিখে যাবো সবকিছু।
হ্যাঁ
হয়ে গেছে বসি কথা, এই লাল বসি।
এই যে লাস্ট গাঁথা কমপ্লিট
আর এবার যা হচ্ছে মাতলার দিকে।
একদম।
যা যা যা, এখন অনেক দূর।
চালাও চালাও বোট চালাও।
বন্ধুরা চলে আসলাম মাতলার মাঝখানে, আর এসছি তো অনেকটা রাস্তা, সেই বিদ্যার মুখ দিয়ে চলে আসলাম মাতলার ভিতরে।
মাতলার ভেতরে।
এখন ফটাফট ফেলা দেবো। মাগো মা, সবাই ভাটার টান লাগিছে,
হ্যাঁ,
ভালো ভালো ভালো,
আগের বার দেওয়া হইলো পূবের খাও, এবার হচ্ছে পশ্চিমের খাও
একটা জোয়ারে একটা ভাটায়। হ্যাঁ
আগে হয়েছে জোয়ারে, এবার হচ্ছে ভাটায়।
ভাটায়।
ভাটায়,
দেখা যাক,
না, আগের বার কিন্তু প্রথম জোয়ারে ফেলা হয়েছিল বসি, এবার কিন্তু
হ্যাঁ
প্রথম ভাটায় ফেলাচ্ছে, দেখা যাক জোয়ারে মাছ হচ্ছে ভালো না ভাটায়, বোঝা যাবে আজকে।
প্রথম ভাটায় ফেলা হচ্ছে। প্রথম ভাটায়। হ্যাঁ হ্যাঁ, আর জায়গা পরিবর্তন করা হয়েছে তো, তারপরে ডিপেন্ড করে কিছুটা।
হ্যাঁ, জায়গা চেঞ্জ করে দেবো, কোন জায়গায় মাছ আছে।
দেখা যাক।
হ্যাঁ দেখা যাক। আইসে ঘুরতে ঘুরতে আয় আছে।
এবার পিছনে লেখা রয়েছে কলকাতা।
এবার চিংড়ি আর পাচ্ছে, তাই তো দু রকম যাচ্ছে।
হুম,
আগের বার তো দিলাম চিংড়ি দিয়ে শুধু,
দেখা যাক চিংড়ির জোর বেশি না পাশের জোর বেশি।
হ্যাঁ
সবটাই জোর আছে ভাই মাছের।
আগের বার কিন্তু ভালো মাছ হয়েছে, কিন্তু একটু বড় মাছ হলো না।
হ্যাঁ
দেখি এখানে মাছ দেয় নাকি, একটা বড় সড়ো দেয় তো হয়ে যায়।
কাকা বসিটা ফেলালে দুটো ভাত খাতাম,
হ্যাঁ, নৌকো যাচ্ছে ঠিকঠাক
খিদে লাগিয়েছে একটু।
খিদে লাগিয়েছে তোমার?
দাদা,
লাগিয়েছে খিদে?
ও হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক যাচ্ছে, যাও এরকম সোজা সোজা চলে যাও।
নৌকো যাচ্ছে তো ঠিকঠাক।
এখন বাজে কটা বলো তো কাকা?
কটা বাবা,
3:17। সকালে ওই চারটে, আমার ওই সময় তো খাওয়া হয় নাকি
ওই ভাত খাও 4টের সময়
দাও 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 ভাই, রানিং ফেলে দি, রানিং ফেলে দি।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, যাচ্ছে এমনি ভালোই যাচ্ছে নৌকো।
জেলিফিশ যাচ্ছে। এই তো আর কদিন পর দেখা যাবে, জল পরিষ্কার থাকবে, জল পরিষ্কার থাকবে তো।
এখন এখনো দেখা যায়, জল পরিষ্কার না, এখন দেখা যায়।
আরে জল যায় যেরকম মনে হয় তাড়া, আকাশে যেরকম তাড়া ভাসে, তাড়া থাকে যেরকম সেরকম লাগে।
দা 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 ভাই, হয়ে গেছে।
হুম হুম, না
যা এবার দুটো খাতি পাবো গো।
তিনটে
কাকা?
গ্রাফিতে বাঁধতে দিছি।
পেট আর মানতেছে না,
গ্রাফিতে বাঁধেছো?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
পেট আর মানতেছে না।
এই গ্রাফি ফেলা দেবে একবারে, এই জায়গায় দাঁড়া থাকবো, ঝপ করে ভাত বাড়ো, ভাত বাড়িয়ে খাওয়া শুরু করে
আমি গাবি ভাত বেড়ে যাবো।
দাও ভাই একটু জোরে ভাই দাও।
দেবো, বুঝলে?
হ্যাঁ
দাও জোর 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 জোর, টান পড়লে দিয়ে দেবো এক্ষুনি।
টান পড়ে গেছে হালকা।
দিয়ে দিলাম, মাগো মা দিস. এই বাদলি তো হবে না।
কাকা ভাত বাইরে দিই, তুমি তরকারিটা দিয়ে দাও, ঠিক আছে?
ও
না না,
তরকারি তো পুরো একদম সেই রান্না হয়েছে, ঝোলটা পারফেক্ট আছে। বন্ধুরা খেতে কিন্তু বসে পড়েছি, আর সময় কিন্তু 4টে রোদ্দুর পুরো,
4টে বাজে।
হুম।
মানে কি নদীর মাঝখানে রয়েছে না, পুরো ফাঁকা জায়গা, আর রোদ্দুরটা পুরো লাগছে পুরো মুখে একদম। খিদে পাইছে, খাইয়ে নি তারপর দেখতেছি।
সেই
আর আজকে রান্না বান্না খুব সুন্দর হয়েছে, আর পাতলা ঝোল তো দারুণ লাগছে।
হ্যাঁ, রান্না বান্না দারুণ হয়েছে ভাই।
মশলা ছাড়া পাতলা ঝোল, মানে এটা হলো আজকে হয়েছে হসপিটালের রান্না।
মশলা কম,
না ভালো হয়েছে, টেস্ট ভালো,
ভালো হয়েছে, টেস্ট ভালো।
হুম,
নুন জলের ব্যালেন্স ঠিক আছে।
দেখো মশলা খাওয়াচ্ছে, এই হালকা পাতলা ঝোল খাওয়া কিন্তু অনেক, তাই না?
অনেক ভালো।
দেখো অনেকে গরমের সময় রিস্ক খাবার খেতে চায় না, কিন্তু আমরা মাংস খাচ্ছি কিন্তু কম মশলায়, ওই জিনিসটাই ভালো, ভালো লাগছে, খারাপ লাগছে না।
হুম হুম
তবে ভাই গরমে মাংস খাওয়া কমায় দিতে হয়।
হুম কমা দিতে হয়।
হ্যাঁ মাংস কমাতে,
মাছ খাতে ভালো ভালো।
হুম, সাদা মাটা ঝোল জিরে বাটা
মাংস কিন্তু অনেকদিন পরে খাচ্ছি বললে হয় না।
হুম ঠিক, মাঝে মাঝে খাতে হয়
প্রশান্ত দা বসে পারো।
না, খাই না। খাওয়া দাওয়ার পরে একটা দেওয়া ঘুম, ঘুম দেওয়ার
অনেক বেলা হয়ে গেছে।
তারপর তোলো বসি।
পরে তারপরে যা বসে তুলতে হয়।
ঘন্টাখানিক রাখা হতো না?
বন্ধুরা এখন সময় বলতে প্রায় 5টা থেকে 5:30 বাজে যায়, তাই না? সূর্য পুরো নিচে নেমে গেছে, আর এখন আমরা বসে টানবো, দেখি মাতলায় কেমন কি মাছ পড়ছে, তাই না?
ভাটার খাবে।
ভাটার খাবে, আশা আছে যে বড় মাছ পাবো। নাও টান দিলাম।
হ্যাঁ
টানো টানো টানো,
গো মা, না কাশিটা বসায় দাও।
হ্যাঁ আমি দিচ্ছি।
ওই
বেশি জল নেই।
ওই ওটাও না চলে এসে।
মাছ তোলো, মাছ তোলো, বড় মাছ।
ওই মাছ টান দাও একটু, এখন সারা পাইনি, নাও এটা খুলে গোছায় রাখো, টানতে লাগি দেখি। নাও চলে আসছে মাছ, ওই দেখো কি আসছে দেখো।
ও গুড়জালি আসতেছে কাকা,
ও ও আসে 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 আসে, ও বাহ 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 বাহ,
দেখো কি সুন্দর লাগছে মাছটা রে, heavy heavy heavy
চোখা সাইজ।
চোখা সাইজ মানে
একদম চাপো মানে দারুণ
heavy heavy heavy,
দারুণ না,
দারুন
সাইজ একদম
একদম
দারুন।
জ্যান্ত মাছ তো।
কাকা।
ও এই দেখো,
তাহলে বৌনির মাছ খুব সুন্দর মাছ,
হ্যাঁ,
হেভি সাইজ, হেভি সাইজ।
বাহ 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 বাহ,
অনেকদিন পরে গুড় জালে।
তাহলে ভাটার খায় পড়লো ভাই সাদা মাছ।
হ্যাঁ একদম,
সাদা মাছ পড়ছে।
হেভি হেভি মাছ।
বাহ, পুরো 1 কেজি
তোলো দা, তোলো তোলো, মাছ আসবে আসবে।
আসো আসো আসো,
1-200 আছে ভাই, ওরকম হবে না
হ্যাঁ ওরকমই হবে। চলো তোমার দাদাকে দেখো, দাদা
হ্যাঁ,
ভাই?
চলে আসো, বড় বড়
বন্ধু
হ্যাঁ বড় আসো, বড় আসো।
বড় বড় বড়।
থাক, উপরেই থাক,
হ্যাঁ রেখে দাও,
হ্যাঁ উপরে রাখো।
না কালার চলে যাবে।
লাভ যেন জলে না চলে যায়।
না না ওরার ক্ষমতা নেই।
রিক্স লাভ নেই ভাই, ওই মাঝখানে
না না যাবে না ভাই, যাবে না, কোথায় যাবে, জাল তুলেছেন।
হনুমান যদি এই অবস্থা দেখে সূর্য রে খাই ফেলবে কিন্তু।
মনে হয় পাকা আম।
না মাছ চলে যাচ্ছে।
তোলো
তোলো তোলো তোলো।
তোলো তোলো তোলো।
তোলো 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 তোলো।
কুমির কুমির কুমির।
ও
কুমির মাছ
ও কুমির মাছ
চটা বেলে।
কাটা
এবার ছাড়ানোই লাগবে, কিছু করার নেই।
এ ভাই ভাই সাবধানে ছাড়া ভাই।
এই তো আমাদের দাও রয়েছে, দেখো কি করছি তুমি দেখো শুধু।
আর কি কাটা ভেঙে দেওয়া?
ওই কাটা ওর এক্ষুনি ওর আগে মাথা ভেঙে দেবো,
হ্যাঁ ব্যাস,
ব্যাস মরে গেল। এবার আস্তে ছাড়াবো,
আস্তে আস্তে।
নাইলে ওর কান্না ধারা যা কাটা।
তাও টাইম লাগবে, জাস্ট কাটা সারা শরীরে কাটায়।
ভাই চিংড়ি মাছ চার করেছে তাই তো দেখছি।
হ্যাঁ ওই দেখো চিংড়ি মাছ খাইয়ে দিয়েছে। ছাড়া যায় মনে হচ্ছে, এই ছাড়া গেছে। চিংড়ি মাছ খাইছিল দেখো, ধরো
ভাই
আস্তে সাবধানে ভাই, স্লিপ না করে।
চিংড়ি মাছের স্যার।
স্লিপ করবে না, আর এর ব্যালেন্স ধরতে হয়েছে।
লেজটা কিন্তু হেভি সুন্দর, কাঠকুই মাছের মতো লেজ দেখো ভাই।
হ্যাঁ খুব সুন্দর টেস্টি মাছ,
রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও।
দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।
দামও ভালো। এ ধরো 160-70 টাকা কেজি যায়।
চলে যাচ্ছে আবার।
তোলো তোলো, আবার কুমির
তোলো তোলো। কুমির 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 কুমির।
ও দারুণ মাছ, দারুণ দারুণ মাছ পড়ছে আজকে।
দাও কুমির। আস্তে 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 বাবা আস্তে,
বলো না, দারুণ দারুণ সাইজ আর দারুণ মাছ।
দাদা রানিং তোলো।
একদম একদম আস্তে বাবা আস্তে।
দাঁড়াও একটুখানি পিছিয়ে গেছি আমি।
দুটো চটা বেলে পড়লে একটা গুড় জেলে, তাই তো?
একটা দিতে হবে বুঝলে ভাই, কিছু করার নেই।
দাও দাও,
কাটা খুব মারে বুঝলে।
একটু প্যালেট না দিলে ও ঠিক ঠান্ডা হবে না। দেখি কতটা খাইয়ে ফেলাইছে পুরো, বেশি বসি পেটের মধ্যে।
ছাড়াও আস্তে আস্তে ছাড়াও।
সময় লাগবে না।
হ্যাঁ সময় লাগবে।
না মাছ ছাড়াতে ছাড়াতে চলে আসছে বড় তাই বাবা।
তোলো তুলি, বড় বড় চটা বেলে, বড় চটা বেলে।
কি মাছ কি মাছ?
ও ছোটা পাইলে সাইজ দেখো,
ও বাম্পার সাইজ,
ও তো বিশাল সাইজ তো,
ও জিও জিও
বাম্পার সাইজ।
বাম্পার সাইজ না
দাও কাকা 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 দাও।
পুরো একদম। না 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 তাহলে জোড়া
এটাই এখন ছাড়াই পারলাম না ভাই।
হ্যাঁ
আসতে ভাই, সাবধানে সাবধানে ভাই,
ওই পাশাপাশি।
ভাই আমি সাবধানে ছাড়াবো ভাই, চাপটি ওটাও সময় লাগবে
তবে আসো তো, মাছ আসো মাছ আসো।
আসো আসো, ঘন ঘন আসো, ঘন ঘন আসো।
কিন্তু।
সে চরকোতা কোথায় গেল?
খাইয়ে ফেলাইছে তো বের করতে পারছি না বসি।
সেই তো, ও আসুক দিন, যা আসছে আসুক।
হ্যাঁ একটু ঘন আসুক।
ওট পাইছি ভাই, ভাই না, হ্যাঁ ভাই না।
পিছন দিয়ে আসতেছে বলছি। আমি পাচ্ছি না, পাচ্ছি না, চালাই গেছে।
এই না চলে আসছি আবার,
ও আজকে ধান বেঁধে
আবার কুমির
কি
গেছে ভাই।
আবার কুমির চটা পাইলে।
ও পর পর দেখো এই যে তিনটে কাকা, একবার একসাথে একটু ধরো।
ছাড়াই পারলাম না তো। রাখো রাখো রাখো,
এই দেখো
যা সাব্বাস।
তিনটে একসাথে,
তিনটে, দেখেছো?
হ্যাঁ
পুরো চোখা।
দারুণ মাছ না?
একদম।
আর শুধু কুমির কুমির আর কুমির।
এই এটি এরপরে সারাই নেবা তোমরা?
আরামসে আরামসে আরামসে।
হ্যাঁ
হ্যাঁ ছাড়াচ্ছি, রাখো।
রাখতেছি বসিগুলো সব সাইড করে রাখবা।
তুমি সাইডে রাখো কাকা।
হ্যাঁ টানতে থাকি,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
পুরো খাইয়ে ফেলাম বসি পুরো একদম।
বেলা যাচ্ছে তো আবার।
তোলো ভাই, তোলো তোলো, দুটো একসাথে তোলো।
এই দেখো তিনটে, আরেকটা তো ছাড়ানোই নিয়ে যাবে।
আর একটা ছাড়ানো হয় না, ওটা ছাড়াবো তারপরে। বন্ধুরা হেভি হেভি মাছ পড়ছে কিন্তু। আর এই সুন্দরবনে কিন্তু এবার মাছ হবে, কেননা এই দোল পূর্ণিমা আসছে সামনে, দোল পূর্ণিমায় কিন্তু সেই ভোলা মাছ, লাঠি ভোলা। আর বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কি তাই তো?
হ্যাঁ আর অবশ্যই লাইক করতে হবে
হ্যাঁ একদম।
টাইগার একদম, দেখো টাইগারের মতো আর গাছ ছোপ ছোপ।
একদম।
রাখো রাখো রাখো, এটা ছাড়াতে হবে।
ভাই আরেকটা আছে ছাড়াও।
হ্যাঁ
ছাড়াও ছাড়াও ছাড়াও, আয় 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 আয়, চলে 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 আসছে মাছ আবার।
তোলো তোলো কাকা, আটা তোলো তোলো তোলো।
তোলো তোলো।
সেই কুমির কুমির
ও আজকে সত্যি একদম দিল খুশ হয়ে গেল
ও ট্রেন্ডিং আছে কুমির আজকে,
আজকে তো কুমিরের মার্কেট কাকা।
আজকে ট্রেন্ডিং কুমির।
কাকা।
ও
আমরা মাছ পাইছি কিন্তু মানে ধরো ঝাঁকে ঝাঁকে মাছ পাইছি, কিন্তু এই ঝাঁকে এই মনে হয় প্রথম পালাম,
হ্যাঁ
হ্যাঁ কুমিরের ঝাঁক প্রথম উঠলো।
প্রথম উঠলো আজকে, পুরো কুমিরের ঝাঁকে বসিয়ে দিয়ে দিলাম।
আয় আয়, আর কটা আয় দিন, বেশি বসি তো নেই।
না ভালো মাছ।
ছাড়া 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 দেখাচ্ছি। ওকা এ আমি সাথী পাচ্ছি না, কাটিয়ে দিচ্ছি বসি।
ও দাও।
দাও দাও, না পারলি
একদম পুরো পেট অব্দি চলে গেছে বসি।
কাটে দাও, কাটে দাও।
কাটিয়ে দিচ্ছি, পাল্টা দেবার নতুন বসি লাগা ওখানে।
আচ্ছা এই শেষ হয়ে গেছে কিন্তু আমার।
হ্যাঁ, এই হলো লাস্ট মাছ।
শোল পাই গেছি হাতে।
না আসলের মাছ দেশে।
না গ্রাফে উঠে গেছে,
উঠে গেছে?
হ্যাঁ, গ্রাফ উঠে গেছে।
এই যে এখনো জ্যান্ত।
তবে যাই বলো ভাই, আসলের মাছ দেশে।
তবে কাকা আজকে আমাদের বসি কিন্তু কুমিরের ঝাঁকে পড়েছে কাকা।
ও
কুমির পড়েছে, একটা সাদা মাছ পড়েছে না, গুড়জালে পড়লো অনেকদিন
একদম কুমিরের ঝাঁকে পড়েছে।
হ্যাঁ,
টেস্টি মাছ।
বাদে, মাছ
টেস্টি মাছ,
তাহলে ওই তো কুমিরের মধ্যে ওইটাই একটা মাছ ছিল, আর সব কটা কুমির।
পড়ছিল না।
সব কটা কুমির।
তা মাছগুলো সমস্ত মাছগুলো তোলো, বন্ধুদের
তোলো তোলো তোলো,
হ্যাঁ তোলবো তোলবো।
দেখাই সারাদিনে যে কত মাছ ধরলাম,
হ্যাঁ
হ্যাঁ
একটু না দেখালে তো হয় না, তারপর
না না না,
একদম।
সন্ধ্যে হয়ে যাচ্ছে না, আবার ঘাটের দিকেও যেতে হবে।
একদম একদম।
না তোলো তোলো,
ওর তুলতে হবে।
আর তাবুটা কোথায়? তাবুটা পাততে হবে।
ধরো কাকা, এটা একটু ধরে নাও শোলটা।
মাছ তুলতে হবে, মাছ কিন্তু সব ভিতরে, সব ভিতরে মাছ।
মাছ কিন্তু সব এই ভিতরে দেখো।
ও ভরে গেছে তো এই সাইড পুরো।
ভালো মাছ হয়েছে, খারাপ হয়নি।
না হেভি হেভি মাছ, দারুণ মাছ হয়েছে আজকে।
ভালো মাছ হয়েছে আজকে, খুশি খুশি
তোলো ভাই তোলো।
ভাই। সকালের গুলো আগে তুলি আজকে। তবে চরগদা সাইজ দেখো, পুরো bumper
তোলো না, হাতে যা আছে তাই তো।
heavy size, heavy size.
Size.
সোজা সাজা রাখো ভাই, একবার একবার সাদা সাদা রাখো।
হ্যাঁ ভাই, এ তো মাছ ব্যাপারীকে মতো সাজাচ্ছি ভাই।
সব মাছগুলো তুলে দাও,
তা মাছ ব্যাপারই তো আমার।
আজকে যাই মাছ বেচবো ভাই।
ফুল বেশি দেবো।
ভোলা মাছ সকালের খেয়ে।
তোলো না ভাই, যা আছে তাই তোলো।
এই যে সেই কুচে মাছ সকালের,
এটা কাঁকড়া চার হবে ভাই।
হ্যাঁ ওটা ভালো, গনে কাঁকড়া ধরতে হবে।
সামনে বোন আসছে বুঝলে।
একসাথে তিনখানা দুটো তুলি ভোলা,
না ভোলা আজকে অনেকগুলো পড়ে।
অনেকগুলো ভোলা হয়েছে।
এই যে চটা বেলে,
তোলো তোলো, রানিং তোলো
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে, আর আজকে কিন্তু বেশ ভালো মাছ পড়েছে, তাই না?
একদম।
হ্যাঁ
কিন্তু আর একটা মাছ থেকে গেছে, ওই যে কল্যাণ ভাই, ওটা বের করো।
এই
তাই তো,
ও এটাই তো মেন মাছ ভাই,
দেখেছো, এইটা না রেখেছো?
এই মাছের কথা ভাই ভুলে গেলে কি করে হবে?
উপরে রেখে দিত।
আমাদের সব থেকে দামি মাছ
তুমি মেন মাছ তুমি রেখে দিছো।
হ্যাঁ, সব থেকে
এইটা রেখে দিলে হবে।
হ্যাঁ
সুন্দরী মাছ,
হ্যাঁ,
সুন্দরী মাছ আর দামি মাছ, এই মাছ ছোট তাই কি তাও 500 টাকা কিলো আছে।
তাই মাছ।
একদম একদম টেস্টফুল।
তাছাড়া কি টেস্টিফুল মাছ যারা বলে। আর বন্ধুরা এই অনেকদিন বাদে কিন্তু আজকে বেশ কটা মাছ হলো,
বেশ কটা মাছ হয়েছে একদম একদম,
একদম আমরা আজকে সত্যি খুব খুশি ভাই।
তাই না?
সবারই একই কথা, বেশ কটা মাছ হয়েছে আজকে।
আমরা খুব খুশি। হ্যাঁ আজকে মানে মাছ মানে যদি বড় মাছ হয় না তো দেখতে ভালো লাগে, জলটা পরিষ্কার, কিন্তু তার ভিতরে কিন্তু যে মাছ হয়েছে আমাকে পোষা গেছে।
হ্যাঁ
আর সবে গোন মানে আস্তে আস্তে যত পিছোচ্ছে তত কিন্তু মাছের আগমন হচ্ছে, তাই না?
হ্যাঁ
এই দেখো দা, আমি কি বলি, এই যে কয়দিন আগে যে কয়দিন বাড়ি গেছি, মা বলে মাছ নিয়ে আসুনি, হ্যাঁ মাছ পাইনি, মাছ পাওনি, দুই খাপ করে দিচ্ছ মাছ পাওনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আমারও হয়েছে তো।
হ্যাঁ বাড়িতে বলে যে মাছ নিয়ে আসুনি।
ঠিক আছে, আজকে তো আজকে খাওয়া হবে মাছ
একদম আজকে।
আজকে মাছ খাবো।
এই দেখো এখনো তো মাছ রয়েছে ভাই, ওই
আর এই দেখো
হ্যাঁ
যে খয়রা জাল, তারপরে
পাইসে মাছ
কাশি
ও ওটা তো থেকে
রয়েছে।
মাছ হয়েছে এখনো।
গেছে, বের করো বের করো বের করো বের করো।
এই দেখো কাকা, আমি একটা কথা বলি, মাছ যা আছে আমাদের যে কয়জন আছি ঘরে ঘরে হয়ে যাবে, ছটা বাইলে রয়েছে ওই নিয়ে যাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ দেখো
আর এই সোয়ার গোদাগুলো সব বিক্রি করে দেবো।
আর ওইগুলো সব বেঁচে দেবো ওখানে।
এই কদিন তো খাওয়া হয়নি সেটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এইবার জমায় খাওয়া হবে বাড়ি যাই ফুল।
একদম একদম।
ওই যে চটা বাইলে টেস্টি মাছ না, বাড়ির লোকেরা খাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই চর গোদাগুলো তো প্রায় তো খাই টুকটাক, ওই বিক্রি করে দিলে কটা পয়সা হয়ে যাবে, তেল কেনা পয়সা কি।
হ্যাঁ, চরগদা বেশি দিলেই হয়। আচ্ছা ঠিক আছে, তাই হোক।
হ্যাঁ
হ্যাঁ, আর ওই পাশে মাছ রয়েছে, ওগুলো একটু বের করো ভাই।
হ্যাঁ ওগুলো নিয়ে যাবো।
আচ্ছা বের করবো ওখানে, ওগুলো বাড়ি বাড়ি নিয়ে যাবো ওখানে।
আর বন্ধুরা এবার আমাদের বাড়ি থেকে ফিরতে হবে, যে আবার জল থাকতে থাকতে আমাদের আবার নৌকোটা বাঁধতে হবে, না বাঁধলে আবার সে জল কমে গেলে রাত তখন আসতে হবে 10টা
10টা 11টা আসতে হবে।
11টা
12টার দিকে আসতে হবে।
তাহলে 12টা 1টার সময় এসে বোট তোলা অসম্ভব ব্যাপার, তাই না?
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
দারুণ মাছ। ও আহ কি খাবার আজকে।